আমাদের সহজ সরল মনে একটি প্রশ্ন, সেটি হলো দাজ্জাল কবে আসবে? কিয়ামতের সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা হলো দাজ্জাল, সে কবে আসবে? হ্যাঁ বন্ধু, সে আসবে ইতিহাসের সবচেয়ে ভয়ানক ফিতনা নিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত ফিতনা এসেছে তার মধ্যে সবচেয়ে ভয়ানক ফিতনা হবে দাজ্জালের ফিতনা। দাজ্জালকে আমরা চিনব কিভাবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল এক চোখা হবে, তার ডান চোখ নষ্ট হবে এবং কপালে কাফির লেখা থাকবে। প্রতিটি মুমিন এই লেখা পড়তে পারবে, এমনকি যারা পড়তে জানে না তারাও সেটাকে পড়তে পারবে। সে অনেক মানুষকে ধোকায় ফেলবে, মানুষকে বলবে সে রব, সে মৃতকে জীবিত করবে, আকাশ থেকে বৃষ্টি নামাবে, শুকনো জমিনকে সবুজ করে দেবে। এগুলো হবে পরীক্ষা। আল্লাহ তাআলা তাকে এমন শক্তি দিবেন শুধুমাত্র মানুষের ঈমানকে পরীক্ষা করার জন্য। তাহলে প্রশ্ন হলো, দাজ্জাল কবে আসবে? হাদিসে সরাসরি কোনো তারিখ বলা হয়নি, তবে কিছু স্পষ্ট নিদর্শন বলা হয়েছে। দাজ্জালের আগমনের পূর্ব লক্ষণসমূহ। ১. imam mahdi আলাইহিস সালামের আগমন। ২. পৃথিবীতে বড় বড় যুদ্ধ। ৩. মুসলিমদের মাঝে বিভক্তি। ৪. ঈমান দুর্বল হয়ে যাওয়া। ৫. ৩ বছর টানা অনাবৃষ্টি। প্রথম বছরে ১/৩, দ্বিতীয় বছরে ২/৩ এবং তৃতীয় বছরে কোনো বৃষ্টি হবে না। ৬. খাদ্য সংকট, ভয়াবহ দুর্ভিক্ষ। এসব ঘটনার পরে দাজ্জাল বের হবে এবং ৪০ দিন সে পৃথিবীতে জীবিত থাকবে। তার প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, আর তৃতীয় দিন হবে এক সপ্তাহের। এছাড়া বাকি দিনগুলো হবে স্বাভাবিক দিনের মতো। তাহলে দাজ্জালের হাত থেকে রক্ষা পাওয়ার উপায় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম ১০ আয়াত মুখস্থ রাখবে সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। আরেকটি হাদিসে এসেছে, পুরো সূরা কাহাফ পড়লেও নিরাপদ থাকা যাবে। এছাড়া দাজ্জাল যেখানে আসবে সেখানে না যাওয়াই উত্তম, কারণ সে যেসব মুজিজা দেখাবে তা দুর্বল ইমানদারদের বিভ্রান্ত করে ফেলবে। তাহলে এখন আমাদের করণীয় কি? দাজ্জালের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। তার জন্য আমাদের কিছু করণীয় রয়েছে, যেমন ৫ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়া, সূরা কাহাফ মুখস্থ ও তেলাওয়াত করা, নিজের ও পরিবারের ইমানি শিক্ষা নিশ্চিত করা, কিয়ামতের আলামত সম্পর্কে জানা ও অন্যকে সচেতন করা এবং সেগুলো অন্যকে জানানো। শেষ কথা হলো, ভাই ও বোনেরা, দাজ্জালের আগমন হতে পারে আমাদের জীবদ্দশাতেই, সেটা আমরা কেউ জানি না। সে এক ভয়ঙ্কর পরীক্ষা নিয়ে আসবে। এখনই সময় প্রস্তুত হওয়ার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আমার ইমান শক্ত হোক লিখে কমেন্ট করুন এবং শেয়ার করুন আপনার প্রিয় বন্ধুদের সাথে। সত্য ও তথ্যভিত্তিক Islamic video পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ইসলামিক ফ্যাক্টস।